সোনাকে বোকা বানিয়ে ধোকা দিচ্ছে রুডি ও রুডির মা। সেটা আর কেউ বুঝতে না পারলেও দীপা ও রূপা খুব ভালোভাবে বিষয়টা বুঝতে পেরেছে। তাই দীপা সবসময় সোনার চিন্তায় ব্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু দীপা কাউকে বোঝাতেই পারছে না। এবার যদি সূর্য কিছুটা আঁচ করতে পারে যে সোনা ভালো নেই, কেননা সূর্য নিজ কানে সোনার চিৎকার শুনেছে। এই সোনার এই চিৎকারে যদি সূর্যের মনে কোনো উৎসাহ জাগে, তবেই দীপা সোনাকে রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে বাঁচাতে পারবে। দীপা সূর্যের কোনো সমর্থন পেছে না বলেই রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে সোনাকে মুক্ত করতে পারছে না। কিন্তু দীপা সবসময় পরিষ্কারভাবেই বুঝতে পারছে যে সোনা ভালো নেই, তার সাথে বড় একটা কিছু হতে চলেছে। অন্যদিকে রুডি ও রুডির মা সোনার সাথে চক্রান্ত করে নকল নার্স দিয়ে নকল রিপোর্ট দেখিয়ে সোনাকে বুঝিয়েছে যে সে মা হতে চলেছে। সোনা রিপোর্টটা ভালো করে না দেখেই রিপোর্টের কাগজ হাত কাঁপতে কাঁপতে পড়ে যায়। সে বুঝতেই পারে না যে এটা কিভাবে সম্ভব। সে তো আশ্চর্য হয়ে যায়, এখন আমি কিভাবে সমাজে মুখ দেখাবো, এ বাড়ি থেকে কিভাবে যাব। সোনাকে ব্ল্যাকমেল করে রুডি ও রুডির মা যে আটকে রাখছে সেটা সোনা কিছুতেই বুঝতে পারছে না। সোনা তো মা হতে চলেনি, তাকে মা হতে চলেছে এটা টাকার বিনিময়ে নকল রিপোর্ট দেখিয়ে নকল নার্সের মাধ্যমে রুডি ও রুডির মা সোনাকে ব্ল্যাকমেল করছে, এটা সোনা কিছুতেই বুঝতে পারছে না। অন্যদিকে সোনার বিপদের কথা শুধু দীপা একাই অনুভব করছে, আর দীপাকে সহযোগিতা করছে রূপা। এবার সূর্য কিছুটা আঁচ করেছে সোনার চিৎকার শুনে। রুডি কি এবার পারবে সোনাকে আটকে রাখতে, নাকি সোনা দীপার বাড়িতে এসে রূপা ও দীপার কৌশলের কাছে ধরা খেয়ে সব সত্যটা প্রকাশ করবে? সোনা যদি প্রকাশ্যে দীপা ও রূপার কাছে সবটা প্রকাশ করতে নাও চায়, তবুও দীপা অডিও রেকর্ড তাদের রুমে চালু করে সব সত্যটা প্রকাশ্যে আনবে। আর এ ঘটনা শুনেই সূর্য, সেনগুপ্ত বাড়ির সবাই, উর্মি, সূর্যের কাকিয়া সহ সবাই চমকে যাবে যে তারা রুডি ও রুডির মাকে বিশ্বাস করে কত বড় ভুল করেছে। তারা ভাবতেও পারবে না যে কুমারবাবুর পরিবার কিভাবে সোনাকে ব্ল্যাকমেল করে এ বাড়িতে এসে তাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসানোর জন্য এত বড় নীল নকশা করেছে। এটা কেবল দীপা ও রূপাই অনুভব করেছে এবং সেনগুপ্ত বাড়িকে রুটি ও রুটির মায়ের চক্রান্ত থেকে বাঁচানোর চেষ্টা করছে।